Idli খাবে না doi bora খাবে? তো এই যে চলে এসছে আমাদের doi bora, টেস্ট করি, রোজকার মতো ভালোই হবে। এই যে আমরা চলে এসেছি আঠার দোকানে। এই যে মেয়েদের জন্য একটু ইডলি নিয়ে এসেছি। তো এই দেখো এখানে আমি আজকে পটল সেদ্ধ দিয়ে দিয়েছি। গুড মর্নিং সবাইকে। সকালবেলায় তো নিজেরা একটু ডিম সেদ্ধ দিয়ে টিফিন করে নিয়েছি। এই যে ছোট মেয়ের জন্য একটু ম্যাগি বসিয়েছি। তো এখন তো ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় এগারোটা মতো, আর এখন থেকেই শুরু করলাম আজকের আরেকটি নতুন ব্লগ। সকালবেলার থেকে তো আমরা উঠে সংসারের কাজকর্ম যাবতীয় রোজই করে থাকি, আজও সেগুলো হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা তো একদম মেঘলা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যার জন্য রান্না বান্নার যা যা জোগাড়ের দরকার সবটা আমি জোগাড় করে নিয়েছি। কিন্তু এই যে আমাদের টিফিন হয়েছিল, ছোটো মেয়ের টিফিন হয়েছিল না, তাই ওর জন্য এই যে একটুখানি ম্যাগি করে নিলাম। ওকে এখন এই ম্যাগিটা দিয়ে দেবো। আর আজ দুপুরে রান্না হবে মাছের ঝোল, দু রকম মাছের ঝোল হবে। তো ল্যাঠা মাছ হবে আর সেই সঙ্গে হবে বাটা মাছ। বাটা মাছটা কালই এনেছিল, তো কিছুটা আমি রেখে দিয়েছিলাম, সেটাই রান্না করব, আর ল্যাঠা মাছটা করব। তো এইখানে দেখো এই যে মাছগুলো ধুয়ে আমি রেখে দিয়েছি, এই দেখো। আর এখানে ল্যাঠা মাছের সঙ্গে এক টুকরো কিন্তু কাতলা মাছও রয়েছে। ল্যাঠা মাছটা ছোটো মেয়ে খাবে না, সেই জন্য ওই এক টুকরো কাতলা মাছ নিয়েছি। আর এখানে রয়েছে বাটা। আর এর জন্য আমি সবজিগুলোও কেটে নিয়েছি। আজকে যা যা রান্না হবে এই দেখো, এই যে এখানে ভেন্ডি কাটা রয়েছে, ভেন্ডি ভাজা হবে, আর এই বেগুন আলু দিয়ে হবে বাটা মাছের ঝোল, আর সেই সঙ্গে এই যে কাঁচকলা আলু দিয়ে letha মাছ দিয়ে রান্না হবে। তো সবই মোটামুটি গোছগাছ করে নিয়েছি। আর ঘোরাঘুরি তো খুব হলো, একদিন গঙ্গায় ঘুরতে গেলাম, বাপের বাড়িতে গেলাম, আর রোজ তো ঘুরলেও হবে না, তো আবার বাড়িতে বাড়ির ব্লগ, আমার ব্লগগুলো তোমরা দেখছো, খুব ভালো লাগছে। আর তোমাদের আরেকটা কথাও বলার ছিল, গত দুটো তিনটে ভিডিওতে আমি বলবো ভাবি সেটা আর হয় না, সেটা হলো আমি তো একদমই খুবই কম দিনে ইউটিউবে আছি, কিন্তু ভালোবাসা অনেক পাচ্ছি। তো তাদের মধ্যে থেকে একজন দিদি ভাই, লিলি রাউত বলে এক দিদি ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার ভিডিও ভীষণ ভালো লাগে, তার নামটা নিতে। তো দিদি ভাই আজকে কিন্তু আমার ভিডিওতে আমি তোমার নাম নিয়ে নিলাম, আগের দুটো তিনটে ভিডিওতে নেওয়া হয়নি, আর তোমার রিকোয়েস্ট ছিল সেটা তো আমাকে সম্পূর্ণ করতেই হতো, তো আমি নামটা নিয়ে নিলাম। তুমি খুব ভালো থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, ব্লগগুলো দেখে যেও, ভালো লাগে তোমাদের এই ভালোবাসা পেলে। এই যে সকালবেলায় গল্প করলাম, আর সেই সঙ্গে মেয়ের টিফিনটা তো বেড়ে নিয়েছি, চলো ওকে টিফিনটা দিয়ে দিই। এই দেখো কতটা সুন্দর দেখতে, এর ভিতরে কিন্তু ভেজিটেবলও রয়েছে। চলো ওকে দিয়ে দিই।
বাবা, আজকে আমার ঘরের দিকে তোমরা অতটা খেয়াল করো না, ওই যে বললাম মেঘলা ওয়েদার, তো বিছানা কাঁথা কিন্তু কোনো রকম গোছানো হয়েছে, মেয়ে এখনো শুয়ে রয়েছে। কালকে ওর একটু জ্বর এসেছিল, তো শরীরটা খুব একটা ভালো নেই, বিছানায় রয়েছে। এই যে খাবারটা তো নিয়ে এসেছি, চলো ওকে দিয়ে দিয়ে এসো খাবার নাও। চলো রান্নাটা বসাই তাহলে। রান্নাটা এদিকে আমি বসিয়ে দিয়েছি, আর দেখো এই মুহূর্তে কি পরিমাণ বৃষ্টি নেমেছে। চলো বাইরের দিকটার থেকে তোমাদের দেখাই। এই দেখো, চলো এদিকে জানলাগুলো খোলা রয়েছে, জানলাগুলো দিয়ে দিই। আর এই বৃষ্টির কারণে মেঘলা তো হয়েছে, ঘরটা পুরো অন্ধকার, সেই জন্য এই যে এখন লাইট জ্বালিয়ে তারপরে রান্না করছি। সমস্ত কাজকর্ম রোজকার মতন হয়ে গেছে, আর রোজকার মতো খেতে বসেছি, মেনুটাও রোজকার মতোই নিয়ে চলে এসেছি। তো এখন তো আমাদের রোজকার খাওয়া দাওয়াই একটু করে সেদ্ধ থাকছেই। তো এই দেখো এখানে আমি আজকে পটল সেদ্ধ দিয়ে দিয়েছি। পটল সেদ্ধর জন্য কাঁচা লঙ্কা, লবণ আর তেল নিয়ে নিয়েছি, এটা মেখে নেব। আর এখানে রয়েছে ভেন্ডি ভাজা, এই দেখো বেশ বড় বড় করে কেটে নিয়েছি ভেন্ডিগুলো আর ছাঁকা তেলে ভেজেছি। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে বাটা মাছের একটা ঝোল, আর এখানে রয়েছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর letha মাছের ঝোল।
হুম।
আর এর মধ্যে একটা কাতলা মাছের লেজা রয়েছে, এই যে আমার ছোট মেয়ে তো খায় না, তো আমার ছোট মেয়ের জন্য একটা কাতলা মাছের লেজা এর ভিতর দিয়ে রান্না করে নিয়েছি। তো এই আজকে দুপুরের মেনু, খাওয়া দাওয়া তো করবো, আর তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও। আর আজকের মেনুগুলো কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। পটল সেদ্ধ তো আমরা মোটামুটি খাই, আমাদের খারাপ লাগে না, আমরা মোটামুটি সব রকম খাওয়া শিখেছি, সবই খাই। আর তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তো সেদ্ধটা তো মাখতে বসেছি, আর এখানে
আজকে এই মাছটা আছে তাই তো?
হ্যাঁ, আর এদিকে তো তোমাদের দাদা বসে গেছে, মেয়েরাও রয়েছে, না মেয়েরাও বসে গেছে।
ওই মাছটা আছে, কাতলা মাছটা করনি।
সেদ্ধটা মেখে নিই আর খাওয়া দাওয়াটাও সেরে নিই।
দুপুরের পরে এখন সন্ধ্যাবেলায়, আর তোমাদের দাদা আর আমি একটু বেরিয়ে পড়েছি। আশপাশটা তোমরা দেখতেই পারছো, এখন তো বিকেল গড়িয়ে গেছে, সন্ধ্যাটা লেগেছেই, আর সেই সঙ্গে রয়েছে আকাশে প্রচুর পরিমাণ মেঘ। আমাদের ওপারটায় তো দেখলে একদম ঝকঝকে চকচকে রাস্তাঘাট, আর এপারটায় আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা জলে জলাকার হয়ে গেছে। সামান্য একটু বৃষ্টি হলেই এপারটায় জল বেরোনোর কোনো জায়গা নেই, যার কারণে পুরো রাস্তাটা ওরকম হয়ে থাকে। এরপরে দেখো আমরা চলে এসেছি আর একটা বড় দোকানে। এই দোকানে আসলে পরে তোমরা দরজা জানলা থেকে শুরু করে পুরো বাড়ির ডেকোরেশনের যত জিনিস আছে সব রকম পেয়ে যাবে, সেই সঙ্গে রেডি দরজা জানলা প্লাইয়ের জিনিস সমস্ত কিছু। আর আমাদের তো এখন দোকানে কাজ হচ্ছে, রোজই কিছু না কিছু জিনিসপত্র লাগছে, তাই আমরাও চলে এসেছি আমাদের দরকারি কিছু জিনিসপত্র নিতে এখানে। এই যে আমরা চলে এসেছি আঠার দোকানে। তোমাদের দাদা ওইদিকে দাঁড়িয়েছে, একটু আঠা কিনছে, আর আমি এই পাশটায় দাঁড়িয়ে রয়েছি চুপচাপ। আঠাটা নেবে তারপরে ফিরবো। দোকানের কাজের জন্য আমাদের যে আঠাটির প্রয়োজন ছিল এখানে আসার পরে আমরা পেয়ে গেছিলাম আর নিয়েও নিয়েছিলাম। তারপরে গোডাউনের ভেতরে ঢুকে কিছু রেডি দরজা দেখছিলাম। এত সুন্দর সুন্দর রেডি দরজা পাওয়া যায় আমার জানা ছিল না। আমাদের যখন বাড়ি করা হয়েছিল আমরা তখন জানো তো দরজা বানিয়ে তারপরে লাগিয়েছিলাম। ইডলি খাবে না doi bora খাবে?
হুম।
আমরা চলে এসেছি, আমিও doi bora.
তুমি তুমি কি খাবে?
আমরা না ইডলি বাড়ি নিয়ে যাবো বলেছি, আর doi bora খাবো।
ইডলি খাবে বলছো, doi bora খাবে। ও,
তা আমরা চলে এসেছি এখানে সাউথ ইন্ডিয়ান ফুডে। এখানকার কথা তো তোমাদের প্রায় ভিডিওতেই বলি, তো আজও চলে এসেছি ইয়ে খেতে, doi bora খেতে, আর ইডলি নিয়ে যাব।
আমার পিছন পিছন হট করে চলে আসলে, হ্যাঁ?
দেখো ওর তোমার পেছনে পেছনে আমি আসিনি, তুমি আমাকে নিয়ে এসেছো। আমাকে কিন্তু সন্ধ্যাবেলায় বলেছে যে আসার কথা, তবেই আমি রেডি হয়ে ঝটপট রেডি হয়ে চলে এসেছি। আর এখন মিথ্যা বলছে, মিথ্যা বলছো কেন? তো এই যে বসে রয়েছি, ওয়েট করছি আমরা এখন দই বড়ার জন্য। এখানকার দই বড়াটা একদম ফেমাস আর আমাদের ফেভারিট, তাই তো সবার। তো এখানে আসলে doi bora খাবোই, দই বড়াটা খাবো আর মেয়েদের জন্য ইডলি নিয়ে যাব। চলেও এসছে দেখো বলতে বলতে, এই দেখো আমাদের দই বড়াটা চলে এসছে। কতটা টেস্টি কি দেখতে লাগছে দেখো, কতটা টেস্টি লাগছে না দেখতে?
দেখতে টেস্টি।
হ্যাঁ দেখতে টেস্টি না হলে খেতে টেস্টি লাগবে কি করে? টেস্ট করো, টেস্ট করো, কেমন? ভালো? টেস্ট করি, রোজকার মতো ভালোই হবে।
ভালো।
দারুণ।
তো এই যে বাড়িতে চলে এলাম, এই যে মেয়েদের জন্য একটু ইডলি নিয়ে এসেছি, আর আমরা তো doi bora খেলাম, তোমরা দেখলেই। এখন তো টাইম হয়ে গেছে বেশি না, সাড়ে সাতটা, বিকেলের দিকে বেরিয়েছিলাম, তো ঘরে চলে এসেছি। এখন একটু চেঞ্জ করব, তারপরে তো আবার রাতের কি খাওয়া দাওয়া, কি কি রান্না বান্না, সেই সব ঝামেলা থেকেই যাচ্ছে। চেঞ্জটা করে নিই, তারপরে ওদিকে তো কাজে লাগতে হবে, লেগে পড়ি। রান্নাঘরে যাব বলে তো চেঞ্জ করে নিয়েছি, আর মেয়েদের ভাবলাম একেবারে খাবারটা বার করে দিয়েই যায়। তো যেই দোকানে আমরা গেছিলাম এই দোকানের খাবার দাবার কিন্তু সবসময়ই আমাদের খুব ভালো লাগে। ইডলিটা নামিয়েছি, দেখো কতটা সফট। আর মেয়েদের খাবারটা বের করে দিলাম। আর সেরকম আমাদের আজকে রাতের কোনো ঝামেলা নেই, শুধু একটু খাবার গরম করতে হবে। তো যাই হোক, এই ইডলির সঙ্গেই শেষ করছি আজকের ব্লগটাও। আমার ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর একটু বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।